মানুষগুলো যে কীভাবে চলবো, কীভাবে খাইবো, মানুষের ওই রকম ইনকাম নাই, কিন্তু সব কিছুর দাম অনেক বাড়াই দিছে আল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো সকালবেলা ঘুমে তুইটাই বেড়ায় গেছে বাজারও কিছুদিন যাবত কাঁচা তরকারি নাই। এতদিন মাছ মাংস ডিম মানে যেই জিনিসগুলো সংরক্ষণ করে খাওয়া যায় ওই জিনিসগুলোই খাইছি, তো এখন ওগুলো আর ভালো লাগতেছে না। তো বাজার থেকে যে এই সবজিগুলো আনলো, কলমি শাক, লাউ, কাঁচামরিচ, কচুরমুহি, কাঁকরোল। তো এর মধ্যে কচুরমুহিটা আমার খুবই পছন্দ, কলমি শাকটা আমার পছন্দ, মানে যা যা আনছে সবগুলাই কিন্তু আমার খুব পছন্দের। আর কি কমু, বর্তমানে যে বাজারে গেলে বাজারের মধ্যে কাঁচা তরকারিতে কোনো কিছুর মধ্যে হাতি দেওয়া যায় না, সব কিছুর যে এত দাম আর এত এত দাম, মানুষগুলো যে কীভাবে চলবো কীভাবে খাইবো, মানুষের ওই রকম ইনকাম নাই, কিন্তু সব কিছুর দাম অনেক বাড়াই দিছে। আল্লাহ জানে গরিব মানুষগুলা দিন মজুরগুলা কেমনে চলে। তো এদিকে কিন্তু আপনাগুলোকে কথা কইতে কইতে কিন্তু আমি কাটাকাটি শুরু করলাম। তো আজকে যে সবজিগুলো আনছে এর মধ্যে আমি ভাবতেছি আজকে লাউডাই খামু, কারণ আর তাছাড়া আমি সবসময় লাউয়ের খোসা যদি কচি হয় বা লাউ যদি কচি হয় তাহলে কিন্তু আমি ওই লাউয়ের খোসা কোনো সময় ফালাই না, আমি শুটকি দিয়া লাউয়ের খোসাগুলো ভাজি করি, আমার খুবই ভালো লাগে লাউয়ের খোসা। তো আমার মতো কারা কারা আপনারা লাউয়ের খোসা পছন্দ করেন অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন। আর আমি আজকে যা যা রানবো আমি কিন্তু সব কাইরা ফালাইছি, তো আপনাকে দেখাইতে পারলাম না। রান্না বাড়ার লেগে যা তরকারি আছে সবকিছু আমি কাটা ধোয়া করে ফালাইছি। তো আমি চুলার মধ্যে কড়াই বহাই দিয়েছি, তো এখানে মশলাটা কষানি হয়ে গেছে। তো তো এই যে দেখেন কড়াইটা কিনছি, বাইরে একটা কড়াই, বেড়ারা দিয়ে অনলাইনে কত চাপা চোপা মারে, এই কড়াইয়ের মধ্যে বলে কোনো কিছু পুরা লাগবে না, কিন্তু এই কড়াইটার মধ্যে একটু তাপ লাগলেই কড়াইটা লাল হয়ে যায়। তো মশলাটা কষানি হয়ে গেছে, পরে আমি এদিকে লাউটা ডাইলা দিছি। তো লাউটা আমি বালা মতো লাড়াচাড়া করে রাখতেছি যাতে মশলাগুলো সব লাউয়ের ভিতরে ঢুকে। তো বাইরের কড়াইটা যে কিনছি এই কড়াইটা আসলে একদম ভালো না, একদম বাজে, আমার কাছে একদমই ভালো লাগে না। বেড়ারা কড়াইটার মধ্যে পুরা লাগবো না, সব কিছু করতে পারবেন, কিন্তু যেদিকে একটু যদি আগুনের তাপটা বেশি লাগে কড়াইটা একদম লাল হয়ে যায়, তাইতা জায়গা। তো লাউটা আমি কষানির লেগে আমি আরেক চুলায় বহাই দিলাম। তো এদিকে আমার আরেক চুলার মধ্যে এই যে আমি একটা কাচকি শুটকি বাইজা লমু। তো আমি সবসময় শুটকিটা যদি কোনো তরকারি রান্ধি আমি সবসময় কিন্তু এমন করে কাজ মানে যে কোনো শুটকি আমি আগে বাইজা লই, বাইজা পরে আমি পানি দিয়ে এটা খুব ভালো মতো সুন্দর করে খলায় খলায় ধুই। তো আমি শুটকিটা বাইজা ওইটা আমি ধুইয়া লইছি। আর এদিকে এই যে বোতলের তেল শেষ, এক বোতল খালি কইরা বালা মতো পর আবার আরেক বোতল ধরমু। লাউয়ের কুশিটা বাজি করার লাগে কিন্তু আমি তেলের মধ্যে পেঁয়াজ মিশটা ভালো মতো বাইজা যে ময় মশলাগুলো আছে সেই ময় মশলাগুলো দিয়ে ধুইয়া রাখা কাচকি শুটকিগুলো কিন্তু আমি মশলার মধ্যে দিয়ে দিলাম। তারপরে মশলাটা খুব ভালো মতো কষালাম। তো কষানো হয়ে যাওয়ার পরে যে এদিকে লাউয়ের খোসাটা আমি ধুয়ে রাখছিলাম ওইটা আমি কষানি মশলার মধ্যে ডাইলা ভালো মতো লাইরা চাইরা খুব সুন্দর করে আমি আবার ডাকনা দিয়ে ডাইকে দিমু, যাতে ভালো মতো খুব সুন্দর করে সিদ্ধ হয়ে যায়। তো যাই হোক, আমার শুটকি দিয়ে সব তরকারি রানলে কিন্তু খুব ভালো লাগে, বিশেষ করে শুটকিটা আমার খুবই পছন্দ, মানে বাজির মধ্যে শুটকিটা দিলে আমার খুব ভালো লাগে। আর এদিকে বাজিটা ডাইকা দেওয়ার পর আমি এদিকে আমার লাউটাও কষানি হয়ে গেছে। তো মাছ মাংস যেহেতু খাইতেছি, আর মাছটা কেন লাগে জানি আমার রুহ তুইরা গেছে, মাছটা আমার বেশি ভালো লাগে না, মাছ ছাড়া আবার তরকারি ভালো লাগে না। তো মাছটা শেষ, তো আজকে ভাবলাম যে আজকে লাউডা নিরামিষ রান্তাম না, নিরামিষ কে লেগে জানি আমার ভালো লাগে না। ডিম আছিল ফ্রিজে, তাই ডিম দিয়ে আজকে লাউডা রান্তাছি। কেডা কেডা আমার মতো লাউ দিয়ে ডিম রান্ধেন জানাইবেন। তো ডিমটা লাড়া দেওয়ার পর আমি একটু দেখতেছি যে আমার তরকারির মধ্যে লবণটা ঠিকঠাক আছে নাকি। আসলে তরকারির মধ্যে লবণ ঠিকঠাক না থাকলে আমার একটু ভালো লাগে না, কে লেগে জানি তরকারিটা পাই না পাই না লাগে। এলাকা আমি লবণটা সবসময় ঠিকঠাক মতো তরকারির মধ্যে দেই, আমার কোনো সময় তরকারির মধ্যে লবণ কম হয় না, বরং বেশি। আর এই লবণ দেওয়ার লাগে কিন্তু আমি অনেক বকা খাই। তো এদিকে আমার সব কিছু রান্না হয়ে গেছে। আর এই পরিশেষে কিন্তু আমি বাচ্চাগুলোকে ডাল রাঁধছিলাম। তো গপ্প করতে করতে আমার রান্না শেষ হয়ে গেল। তো সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন আর আমার একটু ভালোবাসা দিয়েন। আল্লাহ হাফেজ।